বলো তো এগুলো কি চিনতে পারছো? এত সুন্দর দেখতে, এত বড় বড় সাইজ, ক্রাঞ্চি, কি এগুলো চেনা যাচ্ছে কি? গেস করো কি এগুলো? চলো আমি বলে দিচ্ছি, এগুলো হলো পাট শাকের বড়া। আমাদের বাড়িতে তো সবার খুব ফেভারিট। তোমাদের কার কার খুব পছন্দের এগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। আর আমি সেই সময়ের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। আর অবশ্যই কিন্তু থাকছে রেসিপিটার সঙ্গে একটা দারুণ টিপস, যেটাতে জানতে পারবে কিভাবে এই পাট শাকের বড়াটা অনেকক্ষণ অবধি ক্রাঞ্চি থাকবে। তো চলো দেখে নিই কিভাবে রেসিপিটা তৈরি করছি। গরমকালে বাজারে পাট শাক কিন্তু অ্যাভেলেবেল। তো পাট শাক শুধু কেনার সময় দেখে কিনতে হবে মিঠা পাট না তিতা পাট। তো দেখো পাট শাকগুলো আমি এইভাবে প্রথমে মাথার দিকের যে একদম কচি কচি পাতাগুলো আছে সেগুলোকে একটু ভেঙে নিয়ে নিলাম। এইভাবেও অনেকে নিয়ে পাট শাকের বড়াগুলো করে। আবার এইভাবে দেখো শুধু এরকম একটা একটা পাতা, একটু পাতাটাকে এইভাবে ডাঁটিটা শুদ্ধ নিতে হবে। যেগুলো যেই পাতাগুলো একটু বড় বড় সেই পাতাগুলো ডাঁটিটা শুদ্ধ নিতে হবে। এই দুরকমভাবে নিয়েই বড়াগুলো আমরা তৈরি করতে পারি। এবার দেখো সমস্ত পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ যেহেতু পাতায় প্রচুর কীটনাশক দেওয়া হয়, পোকামাকড়ও থাকে, তো সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে এবার জলগুলো ঝারিয়ে রেখেছি। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিলাম বেসন। আমি এখানে থ্রি টেবিল স্পুন বেসন নিলাম। আর এবার নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এদিকে দেখো আরেকটা মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু দেখো আমি শুকনো নিলাম। শুকনো মুসুরির ডালটাকেই আমি একটু মিক্সারে গ্রাইন্ড করে নেব। এই দেখো খুব বেশি কিন্তু আমি একদম মিহি করিনি, একটু দানা দানা রেখে করেছি দেখো। এবার এইগুলোকে বেসন আর চালের গুঁড়োর যে মিশ্রণটা তার মধ্যে মিক্স করে দিলাম মুসুরির ডালের এই গুঁড়োটা। মুসুরির ডালের গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, এবার দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিলাম কালো জিরে এক চামচ, ছোট্ট চামচের এক চামচ। এবার দিয়ে দিলাম একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, জাস্ট এক চিমটি দিলাম চিনিটা। এবার দিয়ে দিচ্ছি একটু পোস্ত দানা, তবে এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে নাও দিতে পারো, তবে দিলে খুব টেস্টি হয়। এবার দিয়ে দিলাম একটু বেকিং সোডা, যেটাকে আমরা বাংলায় খাবার সোডাও বলে থাকি। যে কোনো বড়াতে বেকিং সোডা দিলে কিন্তু বড়াটা খুব ভালো ফুলে ওঠে। আর এই যে ডাল ডাল বাটাটা দিলাম, যেটা ডালটাকে মুসুরির ডালটাকে ড্রাই আমি গুঁড়ো করে নিলাম মিক্সিতে, সেটা দেওয়ার জন্য কিন্তু বড়াগুলো অনেকক্ষণ অবধি ক্রিস্পি থাকে। তো দেখো এবারে সমস্ত মিশ্রণটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিক্সচারটা তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু একবারে জলটা দিয়ে দেবে না, তাহলে পরে কিন্তু পাতলা হয়ে যাবে। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, আবার খুব ঘনও হবে না, যাতে বড়াগুলোর গায়ে একদম পাতলা হয়ে ব্যাটারটা লাগে সেরকম হবে কনসিস্টেন্সিটা। আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে মিক্স করছি। আর এই যে ফ্যাটানোটা, চামচ দিয়ে যে এটাকে ভালো করে ফ্যাটানো হচ্ছে, এটাতেও কিন্তু খুব সুন্দর ফ্লাফি হয়। তো দেখো একদম এরকম কনসিস্টেন্সি, না ঘন না পাতলা। তারপরে কড়াইতে তেল গরম হলে বড়াগুলো এক এক করে ভাজতে শুরু করব। প্রথমে দেখো যেগুলো আমি এই যে ডাঁটি শুদ্ধ বড় বড় পাতাগুলো নিয়েছিলাম সেগুলো রেডি করে নিচ্ছি। দেখো এটার কনসিস্টেন্সিটা এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার এই পাতাগুলো ভালোভাবে এই বেসনটার ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দেবো। আর দেখো কড়াইতে আমি কিন্তু একদম ডুবো তেল দিয়েছি, যাতে বড়াগুলো একটু তেলের মধ্যে ডুবে থাকতে পারে, তাহলে পরে বেশি ভালো হয় ফ্রাই করাটা। আর একদম সমান সমান তেল দিলে তাহলে পরে বড়াটা একটু চুপসে যায়, ফ্লাফিটা হয় না। এবার দেখো আরেকটা পাতা রেডি করে নিচ্ছি। আমি এখানে তিনটে করে পাতা নিচ্ছি, যেহেতু পাতাগুলো একটু বড় তাই তিনটে করে নিচ্ছি। নিয়ে এবার ভালো করে ব্যাটারটা পাতাগুলোর মধ্যে লাগাতে হবে, যেন পাতাগুলোর যে তিনটে পাতার ফাঁকেও যেন ব্যাটারটা গিয়ে পৌঁছয়, সেইভাবে লাগিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর তেলে ছাড়ার সময় একটু দেখো এরকম ফোল্ড করে দিচ্ছি, তাহলে সাইজটা বেশ সুন্দর হয়। তো বড়াগুলোকে ভালোভাবে দুপাশ উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। আর দেখো ব্যাটারটা কিন্তু এমনভাবে বড়াগুলোতে লেগেছে, পাতাটাও কিন্তু দেখা যাচ্ছে। এবার দেখাচ্ছে ওই ডাঁটি শুদ্ধ যে পাতাগুলো নিয়েছিলাম, যেটা সামনের ছোট ছোট পাতাগুলো দিয়ে করছি, সেটা দেখো এইভাবে সমস্ত পাতাগুলোকে ধরে নিয়ে তারপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর যে ডালটা আমি শুদ্ধ রেখেছিলাম, ডালের জায়গাটা ধরতে হবে, ধরে এইভাবে ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দিলাম। এটা লম্বা করেই রাখলাম, যেহেতু এই পাতাগুলো একটু ছোট ছোট হয় সেই জন্য এটা ভাঁজ করলে বড়ার সাইজটা ছোট হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য এটা এরকম গোটাই রাখলাম, এটাকে আর ফোল্ড করিনি। এবার বড়াটা একটা পাশ একটু হয়ে যাওয়ার পরেই উল্টে দিতে হবে। বড়াগুলোর যেই পাশগুলো হয়ে গেছে ভালো করে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। তো দেখো এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তো একদম ফ্রাই করা কমপ্লিট। তো দেখো সবকটা বড়া হয়ে গেছে এই এই ব্যাচের। এবার আমি বড়াগুলো সব তুলে নিলাম তেল থেকে, ভালো করে তেলটা ঝাড়িয়ে তুলে নিলাম। তো তোমরা দেখে নিলে আমি কিভাবে বড়াগুলো তৈরি করলাম। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো আজকের মতো এই রেসিপিটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই প্রতিবারের মতো এবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা আমার Facebook পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আর ভিডিওটাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো নেক্সট এপিসোডে নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো খাও, সুস্থ থাকো। Thank you for watching and bye bye.